ফিট
ফিট খেলাই গুম দিয়া ভুট্টা দিয়া ভুসি দিয়া ভাঙাই দিছি।
হ্যাঁ,
আর
বাঙ্গাই খাওয়ালে ভালো হয় না,
হ্যাঁ
বেশ লাভবান হচ্ছে। এবং আরেকটি গরু কিনা হয়েছে, চার মাস হয়েছে গরুটা, এখন পানি দেওয়া হচ্ছে। তো দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরন্ত সকালবেলা আপনাদের সকলকে জানাচ্ছি শুভ সকাল। তো আজকে সকালে চলে আসছি এই সেই বাড়ি। আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখতে পারবেন, আমার চ্যানেলে দেওয়া আছে। তো এই ভিডিওগুলো দেখবেন যে এই সেই বাড়ি, যে বাড়ি থেকে প্রতি বছরে ষাঁড় গরু মোটা তাজা করে বিক্রি করে লাভবান হচ্ছে। এবং কিছুদিন আগে চার মাস আগে একটি গরু বিক্রি করা হয়েছে, সেই গরু বিক্রি করার পরে এখন আরেকটি নতুন করে গরু তোলা হয়েছে, নব্বই হাজার টাকা কিনছে গরুটা। তো আসলেই কি ধরনের গরু এবং কিভাবে গরু মোটা তাজা করতে হয়, কি কি খাদ্য দিয়ে এবং কি সেই খাদ্য, যে খাদ্য দিয়ে এই বাড়ির প্রান্তিক খামারি মহিলা উদ্যোক্তারা তারা কিভাবে গরু মোটা তাজা করে পালন করে বিক্রি করে লাভবান হচ্ছে। তো আজকে আমরা আসছি চর অঞ্চলে, তিস্তাবর্তী একটা অঞ্চল। তো দেখেন, দেখতে পাচ্ছেন সেই বাড়িটা, আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই বাড়িতে। তো কিভাবে গরু মোটা তাজা করে চলুন দেখে আসি। ফিট ফিট দিচ্ছেন কথা নেই,
হ্যাঁ ফিট দিছি তিন পোয়া।
তিন পোয়া। এটা কি ফিট? মিটমোর।
হ্যাঁ,
আর ওই জায়গা ওটা
এটার মধ্যে আছে ভুট্টা, গুম, তারপরে চিটা দেয়া ভাঙাইয়া নিছি।
বাঙ্গাই খাওয়ালে ভালো হয় না,
হ্যাঁ, এটা হচ্ছে খুদের ভাত।
এটা খুদের ভাত।
হ্যাঁ,
এটা কয় বেলা খিলেন? দুই বেলা?
এক বেলায় খেলে।
এক বেলাই সকালে খালি।
হ্যাঁ, সকালে খাওয়া
এই খাবারটা কয়দিন ধরে খিলাইতেছেন?
প্রায় দুই মাস।
দুই মাস না?
হুম,
আর কয় মাস খিলাবেন?
আর খুব হলে বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন আর কি, কুরবানি ঈদের পরপরই।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরন্ত সকালবেলা চলে আসছি প্রান্তিক খামারিদের বাড়িতে, যিনি সফল একজন খামারি, প্রতি বছরেই এই বাড়ি থেকে গরু বিক্রি করে থাকেন, বেশ লাভবান হচ্ছে। এবং আরেকটি গরু কেনা হয়েছে, চার মাস হয়েছে গরুটা বিক্রি করার আগের গরুটা বিক্রি করার আগেই আরেকটি গরু কেনা হয়েছে। তো কি দিয়ে মোটা তাজা করতেছেন, কি কি খাদ্য দেওয়া আছে এখানে, আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আসলেই গরু মোটা তাজা করা সম্ভব, প্রান্তিক খামারিরা করতেছেন।
এইভাবে স্বাবলম্বী হচ্ছে, এগিয়ে যাচ্ছে গরু মোটাতাজা করে। আর আপনি যদি গরু পালন করেন, গরু পালন করে যদি লাভবান না হতে পারেন এবং গরু মোটাতাজা না করতে পারেন, তাহলে তো লাভবান হতে পারবেন না। এটা কি ধানের কুড়া?
হ্যাঁ,
আর কিছু দেবেন না?
আর কিছু
এখন পানি দেওয়া হচ্ছে।
কবিতা কত উঠে গরুটা, আরে গরুটার খাওয়ার রুচি রে।
নুন দেয় না, নুন ছাড়া নুন ছাড়া ওইটা খায় না।
যে এটা ফালা হয় ওদের নুন দিয়ে কুল পান যাবো তো, ইয়া ভাই খাবলা খাবলা খা, আবার নুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি বড়টার দিবে।
হ্যাঁ,
হ্যাঁ, বড়টার ওটারও।
ওটা দেই না বেশি। হ্যাঁ, দেয়া
দর্শক দেখুন, এইমাত্র সরাসরি খাদ্য দেওয়া হলো। এই গরুটা কিনা হয়েছিল নব্বই হাজার না?
হ্যাঁ
চার মাস আগে কিনা হয়েছে নব্বই হাজার টাকা। রুচি আছে ভালোই।
জামি ভাই দিলে বড় তুমি
হ্যাঁ, আঙ্গুর আছে, আঙ্গুর কত আগে দুই বছর ধরে পাল্টাইছে ওরা।
ওরা বেচবে। হ্যাঁ,
যাবো
ও জামি ভাই ওটা বলে বড় বড় আরো
হ্যাঁ, ওরা মনে করে দুই বছর ধরে পাল্টাইছে।
দুই বছর না?
হ্যাঁ, আর চার মাস ধরে আমরা কিনছি, তাহলে আর কত হইব? চার মাস ধরে কিনছি, যখন থেকে আনছি তখন থেকে যদি আইনা খাওয়াইতাম তেল তো
আনার কতদিন পর থেকে খাওয়াইতেছেন এটা খাবারটা?
মনে হয় দুই মাস পর থেকে খিলাইতেছি।
দুই মাস পরে থেকে না?
দুই মাস ধরে খাওয়াইতেছি আর দুই মাস খিলাই নেই। এই গুড় তো দাঁতেই নাই,
হ্যাঁ, দাঁতে না?
বড় আরো কত।
এই গরু বিশাল বিশাল গরু হয়।
দাঁতেই নাই গরু।
আঙ্গ জামাই তো কয় কয় মা এনে গরু বেচে আলাবান, বেচে নে যদি পালো নি অন্য গরু পালবা,
সেদিন আমি রাইছে কার কাছে মানে শুনছে, আইসে আয়া কইতেছে, ঘরে ঢুকে দেখলো, কয় চাচি যে গরু কিনছে এই গরু খবরদার বেচেন না।
তুমি পালতে থাকো।
হ্যাঁ, কয় বেচেন না, এই গরু যদি খালি দাঁতে তাহলে দেখবেন আনের এই ঘর দেওয়াত না বেড়া খাইতে গরু বাইক
হ্যাঁ, হয় না, গরু বাড়ে খুব।
বারে তো চার মাস এই যে তাই এর একটু বড় আছে গরু জানালে এর একটু বড় আছে,
এটা কত
এটা তিন হাজার কম পঞ্চাশ হাজার টাকা দাম।
ওই ছোটটা তিন হাজার কম পঞ্চাশ, সাতচল্লিশ হাজার।
হ্যাঁ, আর এই হাই রে না গরু খেসাল গো, হাই রে না দাইছু না
না, সেই জন্যই তো মানে মর্ডার দিয়ে খালি পরিষ্কার করে দিবে, খালি মর্ডার দিয়ে পরিষ্কার করে দিলে কোনো সমস্যা নেই।
খারা। হ্যাঁ।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি সকালেই চলে আসছি একজন প্রান্তিক খামারিদের বাড়িতে। তো মহিলা উদ্যোক্তা গরু পালন করে বেশ লাভবান হচ্ছে এবং এ বাড়ি থেকে প্রতি বছরই গরু বিক্রি করে থাকেন। আহ ছয় মাস টার্গেট নিয়ে গরু পালন করেন এবং চার মাস ধরে আনা হয়েছে গরুটা, আরো দুই থেকে আহ আড়াই মাস অথবা তারও কম পালন করবে, তারপরে বিক্রি করে দেবে। আর গরু বিক্রি করার সাথে সাথে কিন্তু আর একটি গরু কিনে নিয়ে আসে। তো ওনারা এই ষাঁড় গরু পালন করে বেশ লাভবান হচ্ছে। শুধু এই যে যে টেকনিকে যে খাদ্য আপনাদের দেখাইলাম, যে টেকনিকে খাদ্যগুলো প্রসেসগুলো করা হলো, সেই খাদ্য দিয়ে মূলত তারা এভাবে ধারাবাহিকতায় গরু পালন করে যাচ্ছে। প্রতি বছরই গরু পালন করে বিক্রি করে থাকেন। এই দেখেন এখানে দুটি গরু আছে। এটা হচ্ছে নব্বই হাজার টাকা দিয়ে কিনা হয়েছিল, তখনকার বাজারটা ছিল একটু বেশি, এখন যেহেতু বাজারটা কম, এখন দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদে আমাদের অঞ্চলে দূরের কোনো ব্যাপারীরা গরুর পাইকাররা ঢুকতেছেন না, এই বিধায় দামগুলো কম যাচ্ছে। আমার কাছে আমি যে খামারগুলোতে যাই, গরুগুলোর প্রতিবেদনগুলো আপনাদের দেখিয়ে থাকি। তো সেই গরুগুলো আহ এখন বিক্রি করার জন্য প্রস্তুতি নিয়েছেন। তো পাইকার না আসার কারণে এখন গরুর মালিকরা হতাশায় আছেন যে আসলেই আহ কুরবানি টার্গেট করে গরু পালন করলাম, গরু কিন্তু বিক্রি করতে পারতেছি না। তো দূরের পাইকার না আসলে গরু বিক্রি করা অসম্ভব, মানে সম্ভব হচ্ছে না। আহ তাহলে দামটা বেশি পাওয়া যাচ্ছে না। দূরের পাইকার যত আসবে তত কিন্তু গ্রামের প্রান্তিক খামারিরা কিছুটা হলে দাম বৃদ্ধি পাবে। তো পাইকাররা আসতেছে না বিধায় আমাদের অঞ্চলের খামারিরা হতাশা আছেন। তো ঈদের আর কয়েকটা দিন বাকি আছে, যে কয়দিন বাকি আছে, তো দেখা যাক যে খামারিরা গরু পালন করেছে তাদের গরুগুলো যেন বিক্রি করতে পারে। আর আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে প্রান্তিক খামারিদের সঠিক তথ্য, পরামর্শ এবং সরাসরি যে খাদ্যগুলো দিয়ে গরু মোটাতাজা করা হয়। দেখুন একদম চেটে পেটে খেয়ে ফেলছে। তো আসলে মানসম্মত রুচিসম্মত যে খাদ্যগুলো দেয়া হলো আমাদের উত্তর অঞ্চলে এভাবে গরু পালন করে থাকে। এখানে কোনো ক্ষতি হবে এই ধরনের কোনো খাদ্য দিয়ে কিন্তু গরু মোটাতাজা করা হয় না, পালন করা হয় না। এবং কাঁচা ঘাস সাথে হয়েছে খড়, সাথে খড় এবং কাঁচা ঘাস এটা লাগবেই, তাছাড়া গরু মোটাতাজা করা সম্ভব না। পাশাপাশি আপনারা হালকা পরিমাণ খাদ্য দিবেন, ফিড, ভুসি, যেমন আমাদের এখানে হালকা পরিমাণ খুদের ভাত দেয়। তারপরে আপনার দেখা যাচ্ছে যে ভুট্টার ফাঁকি, ধানের ভুসিগুলো এগুলো মিশ্রিত করে ভাঙিয়ে তারপরে রান্না করে কিন্তু খাওয়ানো হচ্ছে। তো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই গরুটা অনেকটা পরিবর্তন হয়েছে ইনশাল্লাহ। বরাবর আপনাদেরকে এই খাদ্যর এবং গরু মোটা তাজা করার এই বাড়ির যে গরুগুলো শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আপডেট দিয়ে যাব এবং ভিডিওগুলো আপনাদের দিব যে আসলে কতটা পরিবর্তন হচ্ছে, কতটা চেঞ্জ হচ্ছে। আপনারা অবশ্যই সাথে থাকবেন। আর কালো রঙের গরু, এখানে আসলে ঘরের কোনো মানে পাকাকরণ করা হয় নাই, খামার শিট করা হয় না, প্রান্তিকভাবে কিছু নিচে ইট বিছিয়ে দিয়ে তারপরে এখানে পালন করা হচ্ছে। যেহেতু ক্লিয়ার ভাবে আসতেছে না, কালো রঙের গরু আর ঘরটা অন্ধকার দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই আহ আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে, যদি ভালো লাগে আপনাদের মনে লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।
বুঝা নারায়ণে থুয়ে গেছে, থুয়ে যে গাছটি নিয়ে এসে আয়া দিয়ে একটা নেই।
সব খেয়ে শেষ দিছে।
এ হ্যাঁ ভাই দেখি হ্যাঁ খাইয়া শেষ।
নদীর উপরে যান না গে, এটি নৌকাতে পারো না গে?
লোক ছাড়া কেটে যাবো, লোক জঙ্গল খালো লোকাতে যাই, গরু না বেচলে ঠেকাই নেই। ফিট খেলাই গুম দিয়া ভুট্টা দিয়া ভুসি দিয়া ভাঙাই নিচ্ছি, আর ফিটটা খেলাই, আর তো কিছু খেলাই না।
হ্যাঁ, জাগো ভয় হলো ওই যে যারা ফিট খেলে পোলট্রির, যারা পোলট্রির ফিট খেলাবো তাগো ভয় গরু ছাড়ার নিয়ে এখন
হ্যাঁ আমরা তার আমরা তার অন্য খিলাই না, অন্য খিলাই না, তার আমার দরকার নাই, আমার তো বেশি খাম খামের দরকার নাই।
না।
মানুষ যে সুই দেয় দেয় না, আমরা আল্লাহর মধ্যে কিচ্ছু করি না।
হ্যাঁ, ওই
গরুর সুই দেয়, পোল্ট্রির ফিট খিলায়।
হ্যাঁ না, না খেলে নেই ভালো।